সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো যে আমার ছেলে আবু রিফাত শাহিন ক্যাডেট কোচিংয়ে বগুড়া শাখায় লেখাপড়া করে। সেখানে 14 এমডি স্যার, শাহিন ক্যাডেট কোচিংয়ের এমডি স্যার শাহিন স্যার এসেছিলো। সেখানে আমার একটি সংবর্ধনায় দাওয়াত করেছিল, সেখানে আমরা গিয়েছিলাম। চলুন আপনাদেরকেও দেখাবো। আশা করি সকলের ভালো লাগবে। আর আপনারা আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ ভালো করার জন্য অবশ্যই উন্নত লেখাপড়া করার চেষ্টা করবেন। এখন যতটুকু ভাগ্যে থাকে সেটা আল্লাহর উপর নির্ভরতা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। চলুন আজকের এই প্রোগ্রামটি দেখে আসি। মা, ঐশী, মা, এদিকে এসো। জানো মানু, ঐশী, মামনি দেখি, এই যে আমার মামনি। আমার ছেলে আবু রিফাত এই বগুড়া ক্যাডেট কোচিংয়ে, শাহিনের ক্যাডেট কোচিংয়ে এই হাতিল ভবনেই লেখাপড়া করে, এখানে এই রুমে থাকে। আমি, আমার মামনি ঐশী, আমার বউ, আমার এক খালাতো বোন এবং আমার ভাগ্না আরাফাত বাবুকে পড়ানোর জন্য সামনে পদক্ষেপ নিচ্ছে। আমার ছেলে তো এবার আছে, আমার ভাগিনাকেও পড়ানোর জন্য আজ এই দাওয়াতে সংবর্ধনা অনুষ্ঠানে গিয়েছিলাম সাথে করে নিয়ে, এখান থেকে কিছু শেখার জন্য। আর এখান থেকে আপনারা যদি কিছু উপকার পেয়ে থাকেন তাহলে আমার একটু কন্টেন্টটা ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আপনারা অবশ্যই কন্টেন্ট দেখবেন। আমি কন্টেন্টটি এই শাহিন বগুড়া ক্যাডেট কোচিংয়ের যে বগুড়া উপশহর পার্কে এই অনুষ্ঠানটি হয়েছিল, অনুষ্ঠানটি আমি সম্পূর্ণ ভিডিও করেছি, আপনাদেরকে খণ্ড খণ্ড চিত্র হিসেবে দেখাবো। কয়েকটি খণ্ড করেছি, যেহেতু অনেক সময় পাস হয়ে গিয়েছিলো সেখানে। সেখানে অনেকেই কথাবার্তা বলেছে, অনেক ছাত্ররা কথাবার্তা বলেছে, যারা ক্যাডেটের চান্স পেয়েছে, এখন যারা ক্যাডেটে লেখাপড়া করছে তাদের সাথে অনেক মত বিনিময় হয়েছে, অনেক কথাবার্তা বলেছে। এই শাহিন ক্যাডেট কোচিংয়ের এমডি স্যার শাহিন স্যারও কথা বলেছে, সেসব কথাগুলো আপনাদেরকে শোনাবো। অবশ্যই আমার অনুষ্ঠানটি ভালো করে দেখবেন এবং প্রত্যেকটি কন্টেন্টই দেখবেন আমার।
তো এই পর্যায়ে আমি স্বাগত বক্তব্য দেওয়ার জন্য সাহিন শিক্ষা পরিবার বগুড়া শাখার পরিচালক খন্দকার মোশাররফ হোসেন স্যারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী সাহিন শিক্ষা পরিবার বগুড়া শাখা কর্তৃক আয়োজিত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সাহিন শিক্ষা পরিবারের সকল শিক্ষক শিক্ষিকা, উপস্থিত সম্মানিত অভিভাবক, স্নেহের শিক্ষার্থী, সবাইকে আমার আবারও সশ্রদ্ধ সালাম।
মেলা মেলা থাকে কাটে দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুধী, আজকের এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানটি যার উদ্যোগে বা যে প্রতিষ্ঠানের উদ্যোগে এর আয়োজন, আমি প্রথমেই তার সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরছি। আজ সমগ্র বাংলাদেশে সাহিন শিক্ষা পরিবার যে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে, তার শুরুটা কিন্তু এত আলোড়িত ছিল না। সেই 1992 সালে পঞ্চম শ্রেণীর 20 জন শিক্ষার্থী বৃত্তি পাওয়ানোর মধ্য দিয়ে শুরু হয় সাহিন শিক্ষা পরিবারের পথ চলা। আমাদের শ্রদ্ধেয় শাহিন শাহ এবং তার একনিষ্ঠ সহচর জনাব মাহবুবুর রহমান সেলিম এবং জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন আসলাম স্যারকে নিয়ে ধীরে ধীরে শুরু হয় পথ চলা। ধীরে ধীরে টাঙ্গাইল শহরে বিস্তৃতি ঘটতে থাকে। পঞ্চম বৃত্তি থেকে শুরু করে ক্যাডেট কলেজে ভর্তি, জুনিয়র বৃত্তি, পর্যায়ক্রমে এসএসসি ব্যাচ চালু হয়। 2001 সালে সর্বপ্রথম টাঙ্গাইলের পূর্ণাঙ্গ স্কুল কার্যক্রম আত্মপ্রকাশ করে শাহিন ক্যাডেট স্কুল। অতঃপর শাহিন ক্যাডেট স্কুলটি অনুমোদিত শাহিন স্কুল ও কলেজ হিসাবে স্বীকৃতি পেয়েছে। বছরই আনুপাতিক হারে সর্বাধিক সংখ্যক ট্যালেন্ট পুলে এবং সাধারণ গ্রেডে বৃত্তি লাভ করেন। ক্যাডেট কলেজে শুধুমাত্র বগুড়া শাখা হতে 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত, আমি আবারও বলতেছি, ক্যাডেট কলেজে শুধুমাত্র 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত লিখিতভাবে 1001 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়ে 412 জন শিক্ষার্থী ক্যাডেট কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। চূড়ান্তভাবে 412 জন শিক্ষার্থী চূড়ান্তভাবে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে।
2024 সালে যেসব শিক্ষার্থী সাহিন শিক্ষা পরিবার বগুড়া শাখায় ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করিতেছ, তোমাদের ক্যাডেট পরীক্ষা সাধারণত বিগত বছরগুলোর ধারাবাহিকতায় 2025 সালের জানুয়ারির প্রথম সপ্তাহে হওয়ার কথা। তোমাদের ও যার যার অবস্থান থেকে সর্বোচ্চ সাফল্য কামনা করছি। তোমরা যারা এবছর ক্যাডেট পরীক্ষা দিবে, তোমরা জানো সবাই তো ক্যাডেট কলেজে চান্স পাবে না, কিন্তু তোমরা যদি যার যার অবস্থান থেকে আমাদের সাথে, অর্থাৎ সাহিন শিক্ষা পরিবারের সাথে থেকে সর্বোচ্চ চেষ্টা করো, ক্যাডেট কলেজে চান্স না পেলেও অন্য যে প্রতিষ্ঠানে পড়াশোনা করবে সর্বোচ্চ সফলতা অর্জন করবে ইনশাল্লাহ। আমি কয়েক বছরের পরিসংখ্যান, আমি কয়েক বছরের ক্যাডেট কলেজের পরিসংখ্যান, অর্থাৎ শুধু সাহিন শিক্ষা পরিবার, শুধু আমাদের 2008 সাল থেকে 2017 সাল পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরছি। সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, শিক্ষার্থীরাও একটু খেয়াল করবেন। 2008 সাল থেকে 17 সাল পর্যন্ত আমি আমাদের সাহিন শিক্ষা পরিবার বগুড়া শাখার একটা পরিসংখ্যান তুলে ধরছি। বাহিরে লোক মুখে শোনা যায় ক্যাডেট কলেজে নাকি পড়াশোনা হয় না, বাইরে লোক মুখে শোনা যায় ক্যাডেট কলেজে নাকি পড়াশোনা হয় না, ক্যাডেট কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীরা নাকি ভালো কোথাও পড়ার সুযোগ পায় না। তাহলে দেখুন, শুধুমাত্র সাহিন শিক্ষা পরিবার, শুধুমাত্র সাহিন শিক্ষা পরিবার বগুড়া শাখা হতে 2008 থেকে 2017 সাল পর্যন্ত, 18 থেকে 24 বলতেছি না, এরা অধ্যয়নরত আছে এখনো, বা কেউ কেউ এই বছর 17 ঢুকছে আর কি বিভিন্ন জায়গাতে, ওটা এখনো আমাদের কাছে আসে নাই তথ্য। তাহলে 2008 সাল থেকে 17 সাল পর্যন্ত চূড়ান্তভাবে ক্যাডেট কলেজে শুধুমাত্র সাহিন শিক্ষা পরিবার বগুড়া শাখা হতে 188 জন শিক্ষার্থী ভর্তি হয়েছে। 188 জন শিক্ষার্থী ভর্তি হয়েছে। এর মধ্যে আমরা 160 জনের তথ্য পেয়েছি।
বাকি 28 জন এর তথ্য পাইনি, তবে এরাও আমাদের বিশ্বাস এরাও ভালো কোনো অবস্থানে আছে। 160 জনের মধ্যে ডিফেন্সে, 160 জনের মধ্যে ডিফেন্সে, অর্থাৎ ডিফেন্স বলতে আর্মিতে আছে 31 জন, আর্মিতে আছে 31 জন, নেভিতে 3 জন, এয়ারফোর্সে আছে 6 জন, ইঞ্জিনিয়ারিংয়ে 41 জন, বিভিন্ন ভার্সিটিতে অর্থাৎ পূর্ণাঙ্গ ভার্সিটিগুলো বিভিন্ন ভার্সিটিতে আছে 38 জন, আদার্স 4 জন, অর্থাৎ অন্য অন্য 4 জন। এটার মধ্যে একজন আছে পাইলট, আর বাকিগুলা বিদেশে লেখাপড়ার সুবাদে আছে। সম্মানিত সুধী, সাহিন শিক্ষা পরিবারের বগুড়া শাখাটির কোচিং কার্যক্রমের ধারাবাহিকতায়, সাফল্যের ধারাবাহিকতায় 2011 সালে বগুড়ার উপশহরে একটি পূর্ণাঙ্গ স্কুল কার্যক্রম চালু করে। 2011 সালে বগুড়ার উপশহরে শাহিন স্কুল একটি পূর্ণাঙ্গ স্কুল কার্যক্রম চালু করে। বর্তমানে যার কার্যক্রম প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত চালু রয়েছে।
বলার জন্য ক্যাডেট কলেজে অধ্যয়নরত, আসলে ক্যাডেটদের কথা শুনলে ভালো লাগে, কারণ যারা যেখানে থাকে ওরাই বলতে পারবে ওই জিনিসটা কেমন, ওই জায়গাটা কেমন, তার পরিবেশ কেমন। সেই জন্য আমরা ক্যাডেটদের কথা শুনবো। এই পর্যায়ে জয়পুরহাট ক্যাডেট কলেজে অধ্যয়নরত ক্যাডেট জান্নাতুল আলম সার্থককে কিছু কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। জান্নাতুল আলম সার্থক। আর যদি কোনো ক্যাডেট আমার কাছে যাদের নাম আছে তারা ব্যতীত কথা বলতে চাও, আমার সাথে এখানে এসে যোগাযোগ করো। এরপরে জান্নাতুল মাওয়া, ক্যাডেট নাবিল, নূর, এছাড়াও আরো যারা বলতে চাও আমার সাথে যোগাযোগ করবে। যারা কথা বলবে তারা পিছনে চলে আসো, মঞ্চে চলে আসো, মঞ্চে যাদের নাম বললাম তারা মঞ্চে চলে আসো।
Assalamu alaikum. Good day to you all. Hope you all are fine. I am fine also by the grace of Almighty Allah. Today, firstly, I will express my gratefulness. And first of all, I would like to thank my honorable teachers for giving me such a golden opportunity to say something before you.
So firstly, I'd like to express my gratefulness. I'm really grateful to my Almighty Allah. Then I'm really grateful to my parents and my teachers. They always supported me and they always advised me all time. So I think there is no language where I can express my work except Bangla. So now I want to say something in Bangla. আজকে আমি যে কথাগুলো বলবো তা শুধুমাত্র আমার ছোট ভাই বোন যারা আছো, যারা বর্তমানে ক্লাস 6-এ অধ্যয়নরত আছো সাহিন শিক্ষা পরিবারের সাথে, তাদের উদ্দেশ্যে। আর তোমাদের বেশি সময় নেই, তোমাদেরকে বারবার বলবো কঠোর পরিশ্রম করো। সামনে হয়তো বা ডিসেম্বরে বা জানুয়ারিতে তোমাদের ক্যাট পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। তাই তোমাদেরকে বলবো ভালোভাবে পড়াশোনা করো। আর এখানে যারা তোমরা আছো, যারা বৃত্তি পাওনি তাদের উদ্দেশ্যে বলছি, scholarship doesn't matter. Even I didn't get a scholarship from this coaching. So আমি শুধুমাত্র এটাই বলবো যে তোমরা ভেঙে পড়বে না। তোমরা বৃত্তি পাওনি, এখনও সময় আছে। আমি তোমাদের সামনে বৃত্তি না পেয়েও দাঁড়িয়ে আছি একজন ক্যাডেট হিসেবে। তারপরে আমি বলবো তোমরা শুধুমাত্র একটা কথাই বলবো যে তোমরা কখনো কোনো তোমার সিনিয়রদের সাথেই বলবো, কারণ বলবো না শুধুমাত্র তোমার টিচারদের সাথে বা তোমার মা বাবার সাথে, তোমরা কখনো তোমার সিনিয়রদের সাথে এমন বিহেভ করবে না যাতে তারা কোনোভাবে কোনো রকম কষ্ট পায়। আর তোমরা ভালোভাবে পড়াশোনা করো, আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করি। আর ইনশাআল্লাহ তোমরা একদিন অনেক ভালো পর্যায়ে যেতে পারবে। তোমাদের সবার জন্য আমার দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবে যাতে আমি আমার হাতটাকে সুস্থ করতে পারি। একটু অসুস্থ আমি তো। এটা আসলে ক্যাডেট কলেজে আসলে কোনো ব্যাপার না। তোমাদের অনেক মনে হবে যে সার্থক আপুর হাত ভেঙে গেল, এটা হইলো না বাবা ক্যাডেট কলেজে যাবো না, এটা কোনো ব্যাপার না। ক্যাডেট কলেজে আসা মানে ফ্র্যাকচার ভাঙা, এটা অনেক বেশি স্বাভাবিক জিনিস। তাই তোমরা এটাকে ভয় না পেয়ে তোমরা, আমি আশা করবো যে তোমরা কঠোর পরিশ্রম করবে এবং আমি দেখতে পাচ্ছি তোমরা আগামী দিনের ক্যাডেট। আমার জন্য দোয়া করবে। Thanks for having patience. Thank you all. আসসালামু আলাইকুম।
ওর হাত কেমনে ভাঙছে সেটা একটু বলবে।
না, আসলে এটা আমার হাত ভাঙে নাই, ভাঙলে বললে একটু বেশি হয়ে যাচ্ছে। আমার হাতে ডান হাতের রিস্ট বোনে জাস্ট ছোট্ট একটা ফ্র্যাকচার হয়েছে, তাও আবার ভলিবল খেলতে গিয়ে মাঠে নামতে না নামতে আমার হাতে ফ্র্যাকচার। এটা নিয়ে তোমরা কেউ কোনো ভয় পাবে না, আমার জুনিয়রদের বলছি। আর এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর আমার যে ভুলগুলো হয়েছে আশা করি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে।
এখন যে সার্থক অর্থাৎ জান্নাতুল আলম সার্থক কথা বলল, ও কিন্তু সপ্তম শ্রেণীতে পড়ে, অর্থাৎ এই বছরই মানে রিসেন্ট যে পরীক্ষা হয়েছে সেখানে চান্স পেয়েছে।
আশা করি কন্টেন্টটি সকলের ভালো লাগবে। আর যারা উন্নত লেখাপড়া করাতে চান ছেলে মেয়েকে, তাদের জন্য এই কন্টেন্টটি আরও ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।